আমি যখনই বাবার বাড়ি যাই, আমার মায়ের এই ছোটোখাটো আবদারগুলো পূরণ করার চেষ্টা করি। আমার মায়ের যত আবদার আমাদের চার বোনের কাছে, আমার মায়ের তো আর ছেলে নেই, কার কাছেই বা আবদার করবে। আর বাবাও চলে গিয়েছে, প্রায় 3 বছর হয়ে গিয়েছে। তাই আমরা চার বোন সবসময়ই চেষ্টা করি আমার মায়ের সকল আবদার পূরণ করতে, আমার মাকে অনেক হাসি খুশি রাখতে। আর আমি বরাবরই রঙের কাজ করতে ভীষণ পছন্দ করি, তাই আজকের আবদারটা মূলত আমার কাছেই ছিল, আমার মায়ের এই লোহার মইটাকে একটু রং করে দেওয়া। অনেক দিন হয়েছে লোহার এই মইটা বানানো হয়েছে, তবে অনেক দিন ধরে রং করা হচ্ছিল না, যার কারণে একটু মরিচা ধরে যাচ্ছিল। আর রং করলে কিন্তু এই জিনিসটা অনেক বেশি ভালো থাকবে, তাই মা বলল যে এটাকে একটু সুন্দর করে রং করে দিতে। তাই বাজার থেকে একদমই রয়্যাল ব্লু একটা কালার এনে সেটা দিয়ে খুব সুন্দর করে রং করে দিচ্ছিলাম। আমার মা তো এই রং করা দেখে ভীষণ খুশি হয়ে গিয়েছিল, আর দেখতেও না অনেক বেশি সুন্দর লাগছিল। আসলে যে কোনো জিনিসই যত্ন করলে তো অনেক বেশি ভালো থাকে। আর এর আগেও কিন্তু আমি আমার বাবার বাড়িটাকে সুন্দর করে রং করে সাজিয়ে দিয়েছি। আর কি রং করে সাজিয়েছিলাম চলেন সেটা একটু আপনাদেরকেও দেখাই। যে আমার বাবার ছোট্ট বাড়িটা, এটাও কিন্তু আমার নিজের হাতেই রং করা। এটা রং করেছি প্রায় 4-5 বছর আগে, এখনও কিন্তু কালারটা বেশ ভালোই আছে। তবে চিন্তা করেছি আর কিছুদিন পরে হয়তো বা নতুন আরেকটা রং করব। তবে এবার গিয়ে না খুব একটা হাতে সময় ছিল না, তাই কোনো কিছুই তেমন একটা করতে পারি নাই। আর 3-4 বছর আগে করার রংটাও কিন্তু এখনো বেশ সুন্দর রয়েছে। আর আগে থেকেই আমার এই রং করার প্রতি না একটা ফ্যাসিনেশন কাজ করে, তাই যখনই টুকিটাকি কিছু করার সুযোগ পাই তখনই চেষ্টা করি এই সব কাজগুলো করতে। আর আমার মাও তো ভীষণ খুশি হয় এই কাজগুলো করতে দেখলে। আসলে প্রত্যেকটা সন্তানই মনে হয় চায় তার মা বাবাকে খুশি রাখতে। সো যাই হোক, এদিকে সকাল থেকেই কিন্তু আজকে মইটা রং করা শুরু করেছি। তো মইটা রং করতে খুব একটা সময় লাগেনি, পুরো মইটা মনে হয় রঙের কাজ শেষ করতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো লেগেছে। আর রঙের কালারটাও কিন্তু সিলেক্ট করেছে আমার মা। আমার মায়ের পছন্দ অনুযায়ী কিন্তু তার মইটাকে রং করে দিলাম। আর পুরো মইটা রং করার পর না দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা রং করায় দেখতেও বেশ ভালো লাগছিল। আমার মা তো এই রং করা দেখে ভীষণই খুশি হয়েছে। আসলে এই ছোট ছোট কাজের মধ্য দিয়েও যে আমরা বাবা মাকে এতটা খুশি করতে পারি সেটা হয়তো বা আমরা অনেকেই জানি না। চাইলে বাবা মাকে খুশি করার জন্য এই ছোট ছোট কাজগুলো কিন্তু করাই যায়। ওদিকে ময়ের কাজটা করার পর মনে হলো এই কালারটা দিয়ে যদি এই সামনের গেটটাকেও একটু রং করি তাহলে হয়তো বা দেখতে আরো বেশি সুন্দর লাগবে। আর গেটের রংটাও না অনেকটাই উঠে গিয়েছিল, তাই চিন্তা করলাম যে আজকে গেটের রংটাও করে ফেলি। একটা কালার দিয়েই দুইটা রং করা হয়ে যাবে আর দেখতেও বেশ সুন্দর লাগবে। তাই চিন্তা ভাবনা করে আমি গেটটাও রং করা শুরু করে দিলাম। আর গেটটা রং করতে বসেছিলাম দুপুরের পরে, দুপুরে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে গেট রং করা শুরু করে দিয়েছি। তবে গেটের রংটা করতে না একটু বেশিই সময় লেগে গিয়েছিল, তবে আমি আর একা করিনি, আমরা কয়েকজন মিলেই করেছি গেটের কাজটা। তো ফাইনালি আমাদের গেটের কাজটাও কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো আমার মাকে খুশি করতে পেরে আমাদের কাছেও অনেক বেশি ভালো লাগছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।